আজ তো মূলত এই সিবিক্স পতেঙ্গাতে আজকে তাদের যে উচ্ছেদ অভিযান ছিল, মূলত এটা ছিল যারা মাদক সেবনকারী মানুষের। আজ তো মূলত এই সিবিক্স পতেঙ্গাতে আজকে তাদের যে উচ্ছেদ অভিযান ছিল, মূলত এটা ছিল যারা মাদক সেবনকারী মানুষের ক্ষতি করে এবং মানুষের কাছে চাঁদা চায়, মানুষকে পর্যটককে যে পর্যটক যারা আসে তাদেরকে ভয়ভীতি দেখায়। এ ঠিক ওই ওই অনুপাতে এসিলেন্ট এখানে ছিল পারিস্তা, তিনি এসে আর ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা, তারপরে এখানে ট্যুরিস্ট পুলিশ যারা ছিল ওনারা এসে এই জায়গাগুলি পরিদর্শন করে যারা বাসমান ছিল এখানে নোংরা করছে, বাসমানদেরকে এখান থেকে আসলে সরিয়ে ফেলা হচ্ছে। আমরা আপনাদেরকে ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছি, এই যে বাসমান দোকানগুলি এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং city corporation strike striking force, city কর্পোরেশনের স্ট্রাইক স্ট্রাইকিং ফোর্স এখানে উপস্থিত আছেন এবং ম্যাজিস্ট্রেট আছে, সবাইকে সাথে নিয়ে যেমন সবাইকে সাথে নিয়ে এখানে একটা পরিপাটি ভাবে যেন সুন্দর একটা উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। যেমন প্রতিটা মানুষ একটু শহরের কোলাহল ছেড়ে পতেঙ্গার মধ্যে এসে সিবিক্সের মধ্যে সাগর পাড়ে যেন একটু ভালোভাবে থাকতে পারে এবং একটু ঘুরতে পারে। এবং বন্দরনগরী চট্টগ্রাম, আপনারা জানেন বন্দরনগরী চট্টগ্রাম একটা ব্যবসায়িক কেন্দ্রবিন্দু যেটাকে বলে, আর আপনার যে বঙ্গোপসাগর যেটা বন্দরনগরী চট্টগ্রাম জুড়ে কোলগেছে পুরোটাই, এখানে মানুষ আসে একটু আসলে ঘোরার জন্য, একটু দেখার জন্য, বাইরে থেকে বিভিন্ন পর্যটক আসে। বাট এই পর্যটকদের থেকে চাঁদা দাবি, তারপরে এখানে মাদক সেবন একটা বড় আখড়া গড়ে উঠেছে। এদের কাছ থেকে আসলে মুক্ত করার জন্য আজকে অভিযানগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন Birchattola TV, পাশে থাকুন বীরচট্টলা টিভির সাথে। আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, আমরা নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের পাশে আসবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু দেখতে থাকুন।
জানেন যে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন এবং সিডিএ সবাই মিলেই এই পতেঙ্গা বিচকে সৌন্দর্য বর্ধনের বিষয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। যেহেতু আমাদের এখানে এখন অনেক পর্যটক আসেন, আমরা চাচ্ছি বিচটা একটু ক্লিন থাকুক, দেখতে সুন্দর থাকুক। তো এটার জন্য আসলে আমরা এখানে যে ভ্রাম্যমাণ দোকানগুলো আছে এদেরকে পুনর্বাসন করে এই জায়গাটা খালি করার একটা চেষ্টা করছি। এটারই অংশ হিসেবে আমরা সপ্তাহে অন্তত একদিন দুই দিন করে এখানে আসবো, যাতে করে এই ভ্রাম্যমাণ দোকানগুলো দোকানগুলো এই খালি জায়গাগুলো দখল না করে নিতে পারে। জি।
জানেন, এই কোরবানি ঈদের দিনেই মেয়র মহোদয় এখানে আসছিলেন।
স্যারকে একটু দাঁড়াতে দাঁড়াতে
এই যে বিচের অবস্থা দেখেই তখন থেকে উনি পদক্ষেপ গ্রহণ করেছেন। আপনার চট্টগ্রাম সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং সিডিএ যৌথ সমন্বয়ে আমরা বারবার এখানে উচ্ছেদ করেছি এবং তাদেরকে পুনর্বাসনের আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তাদেরকে আমরা তিন নং সিটি সিঁড়ির ওপাশ থেকে যারা এখানে বাসমান থাকবে তারা ওদিকে চলে যাবে। আর পর্যায়ক্রমে আমরা এখন এই যে পঞ্চাশটা করে আমরা সরিয়ে নিয়ে যাচ্ছি দোকান। এখানে এই যে এই প্রক্রিয়াটা যদি চালু থাকে, এখানে যদি দোকানপাট না বসে, তাহলে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেই এই যে চট্টগ্রামে আসলেই মানুষ হোটেল থেকে ছুটে আসে এই বিচ দেখার জন্য। তো এটাকে আমরা এই যে একটা নান্দনিক একটা সৌন্দর্যে রূপান্তরিত করার জন্য এই পদক্ষেপগুলো আমরা গ্রহণ করেছি। এখানে আপনার শুধু এখানে আপনি এখনই দেখছেন যে দোকান উঠে গেছে, তাই না, কিন্তু এখানে আপনি পর্যায়ক্রমে দেখবেন যে এখানে একটা আধুনিক একটা সুন্দর একটা বিচ আপনি উপহার দিব আমরা ইনশাআল্লাহ অচিরেই।
পর্যটক এসে যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে এবং একটা সুন্দরভাবে পরিপাটি একটা সুন্দর ওয়েদারগুলি উপভোগ করতে পারে, এই জন্য আপনারা এই মাদক এবং যারা যত যত অপরিষ্কার করে রাখছে সেটার
না, আপনারা জানেন তো এখানে তো আমাদের পরিচ্ছন্ন কাজ করতেছে। এছাড়াও যে আমরা একটা কোম্পানিও এখানে কাজ করবে যে সৌন্দর্যের আদলে, উনিও ওনাদের কর্ম ইয়ে দিবে, পরিষ্কার পরিচ্ছন্নের জন্য ব্যবস্থা রাখবেন। এবং এছাড়া আপনারা দেখছেন যে এই এখানে আগে যে অবস্থা ছিল এখন নাই। এখানে এখানে অনেকেই বলতো মাদকের আড্ডা থাকতো, এখন এগুলো আমরা সব পরিষ্কার করছি। আশা রাখি এখন আর হবে না, অব্যাহত।
অব্যাহত থাকবে। ধন্যবাদ। এই বিষয়ে যদি একটু ক্লিয়ার করুন।
না না, স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার এটা। যেহেতু চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসকের সমন্বয়ে আমাদের এই পতেঙ্গা সমুদ্র সৈকতকে একদম বিশ্বমানের একটা রূপান্তরিত করার জন্য, সুন্দর একটা বিচ গঠন করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, এটা এটা নিতান্তই প্রশংসা প্রশংসার দাবি রাখে। এটার জন্য আমাদেরকে এখানে বিচ ম্যানেজমেন্ট কমিটিতে অন্তর্ভুক্ত করেছে লোকাল প্রতিনিধি হিসাবে, সাবেক প্রতিনিধি হিসাবে এবং ব্যবসায়িক প্রতিনিধি হিসাবে। সেক্ষেত্রে এই এই বিচের উন্নয়নের জন্য যা যা করণীয় আমরা সব কিছু করে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ওই যে ওখানে ওই ইয়া থেকে যে রাস্তা দিয়ে আমরা আসার সময় ওদিক দিয়ে তো গাড়ি ঢোকার জায়গায় ছিল, রোড তো আছেই, ওদিক দিয়ে আমরা আসতেছিলাম। পরে ওদিক দিয়ে যখন আমরা দাঁড়াইছি ওই লোকগুলো তো বাঁশ দিয়ে ইয়া দাঁড়ানো ছিল ব্রেকের, তখন লোক এসে বললো যে এদিকে ঢুকতে গেলে মানে আপনারা যদি ভিতরে ঢুকেন টাকা দিয়ে ঢুকতে হবে।
কত টাকা দিছে?
একশো টাকা। হ্যাঁ,
একশো টাকা দিছে না?
কত টাকা নিচ্ছে?
টাকা ওরা থেকে নিচ্ছে।
টোটাল। ওই যে আন্টি বলতেছে তো
তিনশো। একটু মুখে বলেন কত টাকা টোটাল, বলেন না, প্রবলেম না, একটু বলেন না।
না বলেন, অসুবিধা নেই,
টোটাল টাকা আমরা তিনশো টাকা দিচ্ছি টোটাল।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তিনটা গাড়ি।
পতেঙ্গা সীবিচ থেকে মামুন আহমেদ, Birchattola TV.